আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন যে একজন রিক্সা ড্রাইভার, উনি ক্লান্ত পরিশ্রান্ত হয়ে রিক্সার উপরেই ওনার দেহটি ঝুলিয়ে দিয়েছে। উনি সেখানেই ঘুমিয়ে গেলেন। আসলে যারা সংসারের কর্তা, ওনারা সকলেই সকলের জায়গায় ঠিক কাজের ফাঁকে ফাঁকে যখন একটু সুযোগ পায় তখন ওনারা একটু বিশ্রাম নেওয়ার জন্য ঠিক এভাবেই শুয়ে পড়ে বা বসে থাকে। আর এই লোকগুলো যখন সারাদিনের ক্লান্ত পরিশ্রান্ত দেহ নিয়ে বাসায় ফিরে, তখন যদি বাসার ভিতর থেকে কোনো সহযোগিতা না পেয়ে বরং উল্টো আরও খারাপ আচরণ পেয়ে থাকে, তখনই আসলে পারিবারিকভাবে তৈরি হয় বিভিন্ন ধরনের দুর্যোগ, বিভিন্ন ধরনের সমস্যা। সুতরাং আসলে আমাদের সকলের উচিত সকলেই সকলের কষ্টগুলোকে, সমস্যাগুলোকে বুঝে শুনে একে অপরকে ম্যানেজ করে চলতে পারা। এটাই আসলে জীবনের বড় সার্থকতা।